আগামী বুধবার রাধা অষ্টমীর দিন একটি ময়ূরের পালক গোপনে রেখে দিন বাড়ির এই স্থানে। অর্থ আসবে চুম্বকের মতো। গৃহের সমস্ত বাস্তুদোষ, রোগ জ্বালা ও অশান্তি দূর হবে। যে গৃহের ওপর রাধাকৃষ্ণের আশীর্বাদ বজায় থাকে তার ওপর সন্তুষ্ট থাকেন সমস্ত দেবী ও দেবতারা। তাই বন্ধুরা, রাধাকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রাধাষ্টমী। বন্ধুরা, রাধাষ্টমী হচ্ছে শ্রী রাধা রানীর জন্মতিথি। এটিকে শ্রী রাধা জয়ন্তীও বলা হয়ে থাকে। বন্ধুরা, যারা যারা জন্মাষ্টমী পালন করেছেন তারা অবশ্যই নিয়মবিধিপূর্বক রাধাষ্টমীর ব্রতও পালন করবেন, কারণ জন্মাষ্টমীর ব্রতে সম্পূর্ণ ফল পাওয়ার জন্য অবশ্যই রাধাষ্টমীর ব্রত পালন করা উচিত। কারণ আমরা প্রত্যেকেই জানি শ্রী রাধা ছাড়া শ্রীকৃষ্ণের ভক্তি অসম্পূর্ণ থেকে যায়। তাই তো আমরা শ্রী রাধার নাম শ্রীকৃষ্ণের আগে বলি, বলি রাধা কৃষ্ণ। তাই বন্ধুরা, রাধা কৃষ্ণের পুজো অবশ্যই করবেন রাধাষ্টমীর পূর্ণতিথিতে এবং তার সাথে সাথে অবশ্যই করবেন এই বিশেষ উপায়টি। এর ফলে আপনার পরিবারে সম্পূর্ণ রকমের নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। শ্রী রাধিকা হচ্ছেন প্রেমের প্রতিমূর্তি, শ্রী রাধিকা হচ্ছেন ত্যাগের প্রতিমূর্তি। তাই বন্ধুরা, রাধারানীর পুজো করলে পরিবারের প্রেম, ভালোবাসা, স্নেহ বজায় থাকে। পরিবারে প্রত্যেক সদস্যরা একে অপরের সাথে ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকে। তাই রাধাকৃষ্ণ পুজো করলে গৃহস্থ বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করে। তাই রাধাষ্টমীর দিনে অবশ্যই করবেন এই উপায়টি। কিভাবে এটি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে জানাবো। রাধাষ্টমী আর হাতে গোনা একদিন বাকি। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। রাধাষ্টমী পড়েছে বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজির এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার দিন। অষ্টমী তিথি কিন্তু লাগছে মঙ্গলবার সন্ধ্যা ছটা বেজে সাতাশ মিনিট থেকে এবং তিথি থাকবে বুধবার সন্ধ্যা ছটা থেকে আটাশ মিনিট পর্যন্ত। রাধাষ্টমী পুজো কিন্তু দুপুর বারোটা করা হয়ে থাকে, রাত বারোটায় নয়। মনে করা হয় দুপুর বারোটাতে রাধারানীর জন্ম হয়েছিল। রাধাষ্টমী দিনে পুজোর শুভ সময়কাল হচ্ছে সকাল এগারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত।
বন্ধুরা, এই বিশেষ দিনে রাধা কৃষ্ণের অভিষেক করা হয় এবং তারপরে নতুন বস্ত্রে সুসজ্জিত করা হয়। নতুন অলঙ্কারে রাধা কৃষ্ণকে রাজবেশ দেওয়া হয় এবং তারপরে ফুলের সাজ দেওয়া হয়। এই দিনে অবশ্যই প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন এবং নতুন আসনে রাধা কৃষ্ণকে বসিয়ে পুজো করে নেবেন। বন্ধুরা, এই দিন অবশ্যই ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। সারা দিনে যে কটি সময় আছে তার মধ্যে ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই বন্ধুরা, বিছানায় বসেই আপনারা মনে মনে শ্রী রাধা কৃষ্ণকে স্মরণ করে নেবেন। সেদিন বাড়িঘর দোর খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এরপর খুব সকাল সকাল স্নান সেরে নেবেন এবং তারপরে শ্রী রাধা কৃষ্ণের পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন এবং খুব সুন্দরভাবে সাজ শৃঙ্গার করে পুজো দেবেন। এই বিশেষ তিথিতে রাধা কৃষ্ণের চরণে একটি পদ্ম ফুল অর্পণ করতে একদমই ভুলবেন না। তার সাথে সাথে হলুদ রঙের ফুল দিয়ে পুজো দেবেন। এছাড়া তুলসীপত্র ছাড়া রাধাকৃষ্ণের পূজা অসম্পূর্ণ। অনেকে রাধাষ্টমীর দিনে রাধারানীকে ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করেন। যেরকম জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করা হয়, কিন্তু যদি ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করা সম্ভব না হয় তাহলে রাধারানীর প্রিয় কিছু ভোগ আছে, সেগুলি নিবেদন করার চেষ্টা করবেন। রাধারানীর প্রিয় খাবারের মধ্যে প্রথমেই যেটা পড়ে মালপোয়া, নারকেল নাড়ু, সিমুইয়ের পায়েস ইত্যাদি। অনেকে বলে ক্ষীরের পাটিসাপটাও রাধারানীর বিশেষ পছন্দের। তবে যে ফলটি ছাড়া রাধাষ্টমীর পুজো অসম্ভব সেটি হলো আতা ফল। বন্ধুরা, রাধাষ্টমীর দিনে এই ফলটি যদি কোথাও দেখতে পান তাহলে সঙ্গে সঙ্গে জোগাড় করুন এবং সেই ফলটি দিয়ে রাধা কৃষ্ণের পুজো করুন। জন্মাষ্টমীর পুজোতে যেমন তাল আবশ্যক, ঠিক তেমনই রাধাষ্টমীর পুজোতে আতা আবশ্যক। আরেকটি বিশেষ জিনিস যেটি অবশ্যই নিয়ে আসবেন রাধাষ্টমীর দিনে, সেই জিনিসটি হলো ময়ূরের পালক। সামান্য পাঁচ টাকা খরচ করে রাধাষ্টমীর দিনে বাড়িতে নিয়ে আসুন ময়ূরের পালক। বন্ধুরা, দুটি ময়ূরের পালক আনার চেষ্টা করবেন। একটি ময়ূরের পালক নিবেদন করবেন শ্রীকৃষ্ণের মস্তকে এবং আর একটি ময়ূরের পালক দেবেন রাধা রানীর হাতে। রাধাষ্টমী তিথিতে সারাদিন যেন সেই ময়ূরের পালক দুটি রাধা কৃষ্ণের কাছেই থাকে। রাত্রিবেলায় যখন আপনারা শুতে যাবেন তার আগে আপনার হাত পা অত্যন্ত ভালোভাবে ধুয়ে নেবেন। বন্ধুরা, রাধা কৃষ্ণের কাছে রাধাষ্টমীর দিন রাত্রিবেলা নিয়ে নেবেন সেই দুটি ময়ূরের পালক যেটি আপনি সকালবেলায় নিবেদন করেছেন এবং রাত্রিবেলা পরিষ্কার বস্ত্র পরে অবশ্যই সেই ময়ূরের পালক দুটি রাধাকৃষ্ণের কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন এবং নিজের মাথার বালিশের কাছে সেটিকে নিয়ে শোবেন। এই ময়ূরের পালক যদি রাত্রিবেলা আপনার মাথার নিচে থাকে তাহলে আপনার মাথায় যত রকমের কুচিন্তা আছে সেই সমস্ত কিছুই দূর হবে এবং মাথায় ভালো চিন্তা আসবে। যদি বন্ধুরা আপনারা কোনো রকমের কোনো সমস্যায় ভুগে থাকেন তাহলে এই কাজটি টানা একুশ দিন করে যান। প্রতিদিন সকালবেলা সেই ময়ূরের পালকটিকে নিয়ে গঙ্গা জলে শুদ্ধ করে শ্রীকৃষ্ণের কাছে নিবেদন করে দেবেন এবং রাত্রিবেলা শুতে যাওয়ার সময় সেই ময়ূরের পালকটি বালিশের নিচে রেখে শুয়ে পড়বেন। এর ফলে আপনি অত্যন্ত ভালো ফল পাবেন। আপনি নিজে করে দেখুন, কিছু দিনের মধ্যে আপনি শুভ ফল পাবেন। যদি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হয় তাহলে এই উপায়টি করে দেখুন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না। রাধে রাধে।